আজকের নিউজটিতে তুলে ধরা হচ্ছে রাফসান দ্যা ছোট ভাই সম্পর্কে। মূলত তাকে নিয়ে সাম্প্রতিক সময়ে আলোচনা এসেছে অনেক বিষয়গুলো। এ নিউজে তুলে ধরা হবে উক্ত বিষয় সম্পর্কে সকল সংক্রান্ত তথ্য। মূলত তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ইউটিউবে এবং ফেসবুকে তার ভিডিও কন্টেন্ট সবচেয়ে বেশি এবং জনপ্রিয়তা অর্জন করেছে। প্রথম দিকে তিনি ফুড ব্লগিং শুরু করে, কিন্তু তারপরে তিনি বিভিন্ন ধরনের সেবামূলক কাজ শুরু করেন। বিশেষ করে হঠাৎ করে সারপ্রাইজ গিফটগুলো তার দুর্দান্ত জনপ্রিয়তা অর্জন করেছে। এই তো কয়েকদিন আগে একজনকে গিফট করেন একটি বাইক, আবার আরেকজনকে গিফট করে একটি সাইকেল। এছাড়াও তিনি নানা ধরনের ভ্রমণের ভিডিও তৈরি করার দেশ বিদেশে। যতদিন যাচ্ছে তার জনপ্রিয়তা তত বৃদ্ধি পাচ্ছে। এমনকি বর্তমান সময়ে তার জনপ্রিয়তা রয়েছে শীর্ষে। বেশ কয়েকবার তিনি শীর্ষস্থানীয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পুরস্কার লাভ করেছে। বিশেষ করে ফুড ব্লগার হিসেবে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। আজকে তার বিষয় সম্পর্কে জানব এই নিউজে। রাফসান দ্যা ছোট ভাই ইউটিউবার। মূলত তিনি সাম্প্রতিক সময়ে বেশি আলোচনায় এসেছেন তার বাবাকে অডি কার গিফট করে। তিনি অন্যদেরকে বাইক গিফট করেন, সেখানে তার নিজের বাবাকে গিফট করেছেন একটি গাড়ি। আর সেটি কন্টেন্ট হিসেবে আপলোড করে তার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তারপর থেকেই আলোচনায় আসেন তিনি এত টাকা কোথায় পান এবং তার সত্যিই এখান থেকে যে কন্ট্রোল তৈরি করে তার থেকে ইনকাম টাকা দিয়ে করা সম্ভব কিনা সে বিষয় নিয়ে। ব্যাপক প্রশংসা করার ছিল প্রথম থেকে, কিন্তু এর মধ্যে একজন একটি ফেসবুকে পোস্ট করেন, আর সেই পোস্টের মাধ্যমেই তিনি ব্যাপক সমালোচনায় শিকার হয়েছেন। সেখানে উল্লেখ করা হয় যে রাফসানের বাবা একটি ব্যাংক থেকে প্রায় আড়াই কোটি টাকা লোন নেয়, আর নির্দিষ্ট সময় লোন পরিশোধ না করার কারণে তাদের জামানত সম্পত্তি নিলামে তোলা হয়। তিনি বলেন যে বাবাকে গাড়ি গিফট না করে ব্যাংকের লোন টাকা পরিশোধ করলে সবচেয়ে ভালো হয় সেটি। এতে করে দেশের অর্থ নিরাপদে থাকলো এবং তার ফলোয়াররা তার থেকে শিখল। এরপর থেকে সমালোচনার শিকার হন রাফসান দ্যা ছোট ভাই। এর বিপক্ষে একটি যৌক্তিকতা ভিডিও তৈরি করে রাফসান। আপনারা যারা তার ভিডিও দেখতে চান তার ফেসবুক পেজের গিয়ে দেখে নিতে পারেন, সেখানে পরিপূর্ণ ভিডিও দেওয়া রয়েছে। তার সম্পর্কে আরও আপডেট খবর জানতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কেননা এখানে চলমান সকল ঘটনার বিশ্লেষণ তুলে ধরা হয়ে থাকে। আর আপনারা যাতে করে এখান থেকে সকল তথ্য এবং বিষয়গুলো জানতে পারেন এজন্যই আমরা নিউজগুলো দিয়ে থাকি আপনাদের জন্য।